মধু নাপিতের বংশধরেরা কেউ নাপিতের কাজ করেন না, ক্ষৌরকর্ম করেন না। কে ছিলেন এই মধু নাপিত? মধু নাপিতের বংশধরেরা মোদকের কাজ করেন, ময়রার কাজ করেন, মিষ্টান্ন প্রস্তুত করেন। শ্রীচৈতন্য মহাপ্রভু যখন সন্ন্যাস নেন, তার মস্তক মুন্ডন করেছিলেন মধু নাপিত। সে বড় করুণ দৃশ্য, মহাপ্রভু সন্ন্যাস নিচ্ছেন, ঘর সংসার ছেড়ে চলে যাচ্ছেন, শচীমাতাকে ছেড়ে চলে যাচ্ছেন, স্ত্রী বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে চলে যাচ্ছেন। মধু নাপিত তিনি বড় দুঃখের সঙ্গে এই কাজটি করেছিলেন এবং তারপরে তিনি বলেছিলেন যে ভগবানের মস্তক স্পর্শ করেছি, এরপর অন্য কারো পাদস্পর্শ করতে পারবো না। আমি এবং আমার পরিবারের জন্য কি বিহিত করছেন? মহাপ্রভু বলেছিলেন, তুমি এবং তোমার বংশধরেরা আজ থেকে ক্ষৌরকর্ম ছেড়ে দাও, তোমরা মোদকের বৃত্তি অবলম্বন করো।